উসুল হাদিসের পরিভাষায় সহিহ হাদিস বলতে কি বোঝা জানতে চাই। সহিহ হাদিস বলতে পাঁচটা জিনিস থাকতে হবে। এক নম্বর হচ্ছে রাসূলুল্লাহ পর্যন্ত সনদ মিল থাকতে হবে, মাঝখানে কাটা পড়তে পারবে না, মাঝখানে কর্তন থাকতে পারবে না। অর্থাৎ আমি আপনাকে, আপনি আমার থেকে শুনছেন, আমি আমার ওস্তাদ থেকে শুনছি, এভাবে হতে হবে। আমি যদি বলি আমি বোখারি থেকে শুনছি, তো হাস্যকর হয়ে যাবে না, বোখারি কোথায় আমি তো কোথায়, আমি দেখিনি তারে, আমার তো আসল গোষ্ঠী দেখেনি। তো এই জন্য এমন কিছু হইতে পারবে না যেটা মাঝখানে কাটা পড়ছে, এমন কিছু একটা হাদিস হয়ে যাবে না। দ্বিতীয় হচ্ছে লোকটা ন্যায়পরায়ণ হতে হবে, কোনোদিন মিথ্যা বলছে এমন হতে পারবে না, মিথ্যা বলে সে বাদ, কোনোদিন মানুষকে ঠকাইছে এটা বাদ, এরকম লোক হতে হবে। এই জন্য হাদিসগুলো যারা হাদিস বহন করছে তারা আল্লাহ তাআলা তাদেরকে স্পেশালি তৈরি করেছেন। যারা সত্যিকার কোনোদিন মিথ্যা বলতেন না, তারা কারোর সাথে ঠকবাজি করতেন না, কারো কোনোদিন সালাত ত্যাগ করতেন না, এরকম লোকগুলিকে আল্লাহ হাদিস রাসূলুল্লাহ হাদিসকে বহন করার তৌফিক দিয়েছেন এবং সেগুলির মাধ্যমে বুখারী মুসলিম এই হাদিসগুলি এনেছেন সহিহাইন, অন্য কারো দুর্বল পাইলে এদেরকে বাদ দিয়ে দিয়েছেন, ন্যায়পরায়ণ হতে হবে। তিন নম্বর হচ্ছে মুখস্থ দ্বিশক্তি থাকতে হবে, এমন যে মুখস্থ আছে ওই বৈঠকে বলছে মনে আছে, এ পশ্চিম দিকে ফিরে পূর্ব দিকে ফিরে ওস্তাদে বলছে এটাও মনে আছে, এরকম হতে হইব। বুঝলেন কথাটা? দ্বিশক্তি অত্যন্ত প্রখর হতে হবে, হাদিসটা মুখস্থ থাকতে হবে, শুধু বইয়ের দিকে তাকায় তাকায় বলবে না, বুঝছেন? তিন নম্বর, আমার মতো মানে দুর্বল না, বুঝছেন না কথাটা? তিন নম্বর হচ্ছে, তিন নম্বর হচ্ছে না, চার নম্বর হবে। চার নম্বর হচ্ছে যে এইটাতে বীরক, অর্থাৎ এর চেয়ে শক্তিশালী বর্ণনার বিপরীত হইতে পারবে না, শক্তিশালী বর্ণনার বিপরীতে সাজ বলা হয়। আরেকটা হচ্ছে গোপন দোষ থাকতে পারবে না। গোপন দোষ শুধুমাত্র ডাক্তার যেমন ঔষধের ডাক্তার বুঝে কি রোগ হয়েছে, আমি বুঝি না, ঠিক মুহাদ্দিস বুঝে কি রোগ হয়েছে, এই রোগটা মুহাদ্দিসরা শুধু বলতে পারবে। এই রোগের কারণে অনেকে হেরে গেছে, বুঝতে পারে না কি জিনিস। এটা মতনের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, মতন এবং সনদের মধ্যে এমন কোনো সমস্যা আছে কিনা যার কারণে এটাকে দুর্বল বলতে হয়, এটা মুহাদ্দিস ধরেই বুঝতে পারবে। বুঝেন কিনা? মুহাদ্দিস কিভাবে ধরে বুঝে? একটা সোনার বার আপনাকে বলেন সোনা সোনা, পরে দেখবেন যে এই স্বর্ণকার কি বলবে, ইমিটেশন। এখন সে তার চোখটা আপনাকে কিভাবে দিবে? তো মুহাদ্দিস আপনাকে সে চোখ দিতে পারবেন, আপনাকে মুহাদ্দিস দ্বারস্থ হতে হবে। মুহাদ্দিস দ্বারস্থ হতে হলে আপনাকে ইবনে কার মতো হতে হবে? ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম, শাইখুল আলবানী, এরকম মুহাদ্দিসদের আপনাকে দ্বারস্থ হতেই হবে। আশা করি বিষয়টা বুঝছেন। শেষ।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.